জাহান্নামীরা নত হয়ে যাবে, নত হয়ে তারা আল্লাহর কাছে আবার ফরিয়াদ করবে, আল্লাহ একটি বার সুযোগ দাও, দুনিয়ার মধ্যে গিয়ে আমরা আল্লাহর ওলি হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুন নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। সূরা সিজদা আয়াত বারো। তারা আবার নত হয়ে যাবে, মাথা অবনত করে একদম নত হয়ে তারা আবার ফরিয়াদ করবে, বারবার ফরিয়াদ করবে। ওয়ালাও তারা ইযিল মুজরিমুন, জাহান্নামীরা ওই মুহূর্তে একদম অবনত হয়ে মাথা নত করে কিভাবে তারা বারবার ফরিয়াদ করবে, ওইটা যদি আপনি দেখতেন, না কিছু রুউসিহিম ইনদা রব্বিহিম, তারা তাদের মাথাগুলাকে একদম আল্লাহর দরবারে তারা নত করে দিয়ে আবার ফরিয়াদ করবে, রব্বানা আবসরনা ওয়া সামি'না, আল্লাহ আমাদের জন্য যে জাহান্নাম ঘোষণা করা হয়েছে, আমাদের জন্য যে জাহান্নামের শাস্তি বাজেট করা হয়েছে, আমাদের জন্য যে জাহান্নামের শাস্তি নির্ধারণ করা হয়েছে, ঘোষণা করা হয়েছে, রব্বানা আবসরনা, এটা আমরা দেখলাম, ওয়া সামি'না, সেই ঘোষণাটাও আমরা শুনলাম। আমরা দুনিয়াতে আল্লাহর পথ, নবীর পথ অনুসরণ না করার কারণে, আল্লাহর বিরোধিতা, নবীর বিরোধিতা করার কারণে, নবীর আদর্শ, নবীর সুন্নত পালন না করার কারণে, কোরআনের আইন পালন না করার কারণে আমাদের বিরুদ্ধে যে শাস্তি ঘোষণা করা হয়েছে, এটা আমরা রব্বানা আবসরনা, এটা আমরা দেখলাম, ওয়া সামি'না, আমরা শুনলাম, ফারজি'না না'মাল সলেহা, আল্লাহ এখন একটু দয়া করেন না আমাদের উপরে, ফারজি'না, আমাদেরকে একটু ফাটিয়ে দেন আবার পৃথিবীতে। দুনিয়াতে আমরা অস্বীকার করেছিলাম যে জাহান্নাম বলতে কিছুই নাই, জান্নাত বলতে কিছুই নাই, মৃত্যুই শেষ। একটা মানুষের মৃত্যুর সাথে সাথে সব শেষ হয়ে যায়, কবরের আযাব বলতে কিছুই নাই, পরকাল বলতে কিছুই নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই, জাহান্নামের শাস্তি বলতে কিছুই নাই। এটা আমরা দুনিয়ার মধ্যে বলেছিলাম, আখিরাতকে অস্বীকার করেছিলাম। কিন্তু এখন আবসরনা ওয়া সামি'না, এখন নিজ কানে শুনলাম, ওয়া আবসরনা, আমরা দেখলাম আমাদের শাস্তিটা, এখন দয়া করেন না আমাদেরকে, ফারজি'না, আরেকটা বার পৃথিবীতে পাঠিয়ে দেন, না'মাল সলেহা, দুনিয়ার মধ্যে গিয়ে নেক আমল করব, আল্লাহর হুকুম পালন করব, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী চলব, নবীর আদর্শ পালন করব, নবীর সুন্নত অনুযায়ী জীবন যাপন করব। আমাদেরকে আরেকবার দুনিয়াতে পাঠিয়ে দেন। ইন্না মুকিনুন, আমরা তো বিশ্বাসী, আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা এখন বিশ্বাস করলাম। প্যারে হাজরিন, ওই মুহূর্তে হাসরের ময়দানে বিশ্বাস করে কোনো লাভ হবে না। কারণ আপনাকে এসএসসি পরীক্ষার হলে যখন বসতে হয়, এসএসসি পরীক্ষার হলে বসে আপনাকে পরীক্ষা দিতে হবে তিন ঘন্টার মধ্যে। তিন ঘন্টার পরে আর আপনাকে সময় দেওয়া হবে না। সময় দিয়েছে দশটা থেকে একটা, এর মধ্যে আপনি যা লেখার লিখতে হবে। এই লেখার মধ্যে আপনার পাস ফেল নির্ধারণ হবে। কিন্তু আপনি তিন ঘন্টা লেখেন নাই, দশটা থেকে একটা পর্যন্ত বসে বসে আপনি সময় নষ্ট করেছেন। কিন্তু যখন একটা বাজে দপ্তরে ঘন্টা বাজিয়ে দিল, সবগুলো খাতা যখন টেনে টেনে নেওয়া হচ্ছে, ওই মুহূর্তে আপনি যদি বলেন আমি তো লিখি নাই, আমাকে সময় দেন, তখন কোনো ছাত্রকে এক সেকেন্ড সময় দেওয়া হবে না। তদ্রূপ দুনিয়াটা হলো আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের শস্যক্ষেত্র। এই দুনিয়ার হায়াত দিয়েছে আল্লাহ পাক আপনাকে পঁচাশি বছর, আপনাকে তেত্রিশ বছর হায়াত দিয়েছে, আপনাকে নব্বই বছর হায়াত দিয়েছে, আপনাকে চৌষট্টি বছর হায়াত দিয়েছে। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের শস্যক্ষেত্র। এই চৌষট্টি বছরে আপনি কিছুই করেন নাই। হাসরের ময়দানে যদি বলেন ইন্না মুকিনুন, আল্লাহ এখন বিশ্বাস করলাম আখিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এখন আমরা আবসরনা ওয়া সামি'না, আমরা দেখলাম, আমরা শুনলাম, অতএব আমাদের বিশ্বাস হয়েছে, দুনিয়াতে আরেকবার পাঠাই দেন, আমরা মুমিন হয়ে গেলাম, মুসলমান হয়ে গেলাম, ইমানদার হয়ে গেলাম, নবীজির আশিক হয়ে গেলাম, আমাদেরকে আরেকবার ফিরিয়ে দেন। ওই যে ইমান গ্রহণ করেছে হাসরের ময়দানে, এই ইমানটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যেহেতু দুনিয়ার পরীক্ষা তিন ঘন্টার মধ্যে দিতে হবে, এই তিন ঘন্টা পরে আর সময় দেওয়া হবে না। ঠিক দুনিয়ার মধ্যে আপনাকে আটষট্টি বছর হায়াত দিয়েছে, আটষট্টি বছরের মধ্যে আপনি কাজটা করতে হবে। কিন্তু আটষট্টি বছর আপনি কোনো কাজ করেন নাই। হাসরের ময়দানে জাহান্নামের ভয়াবহ পরিস্থিতি দেখে আপনি যদি বলেন ইন্না মুকিনুন, আল্লাহ এখন ঈমান আনলাম, তখন এই ঈমান আনাতে কোনো কাজ হবে না। আল্লাহ পাক তাদেরকে আর ফিরিয়ে দিবে না। সে জাহান্নামের আগুন চিরস্থায়ীভাবে তাদেরকে ভোগ করতে হবে। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, চিরস্থায়ীভাবে সে জাহান্নামের আগুন তারা ভোগ করতে হবে। সুম্মা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। এই জাহান্নামের অগ্নিকুণ্ডলী, অগ্নিশিখা তাদের সমস্ত শরীর চামড়া সহ জ্বালিয়ে ভস্ম করে দেবে, কয়লা কয়লা বানিয়ে ফেলবে। বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, আযাব ভোগ করার জন্য বারবার আবার দেহ সৃষ্টি করে দিবে, বারবার আবার চামড়া সৃষ্টি করে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার।